আসসালামু আলাইকুম। কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ও বাকশিমুল ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। বুড়িচং ব্রাহ্মণপাড়া প্রায় প্রতিটি ইউনিয়নের প্রতিটি গ্রামেই পানি উঠেছে এবং এখনও পর্যন্ত জানালার উপর পর্যন্ত পানি আছে। গোমতী নদীর বুড়িচংয়ের বুরবুরিয়া যে বাঁধ ভেঙেছে সেখান থেকে এখনও পানি বের হচ্ছে। আমরা যেই জায়গাটিতে দিয়ে স্পিড বোটে যাচ্ছি এগুলো ফসলি জমি, কিন্তু এখন মনে হচ্ছে মনে হয় যেন কোনো বড় নদী বা সাগরের মাঝখান দিয়ে আমরা স্পিড বোটে যাচ্ছি। মানুষের দুর্ভোগ বেড়েছে, দুর্গত এলাকা বেড়েছে, ভাটি অঞ্চলে অর্থাৎ ভাঙ্গনের ভেতরের গ্রামগুলোতে পানি বেড়েছে এবং দুর্ভোগও অনেক বেড়েছে। তবে একটি বিষয় যে নৌকা এবং স্পিডবোটের সংখ্যা কিছুটা বেড়েছে, যার ফলে এখন ত্রাণ দেয়া যাচ্ছে, দুর্গত মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে। আসলে গেল পঞ্চাশ বছর এমন কোনো বন্যা দেখেনি এই এলাকার মানুষ, যার জন্য তারা এই মোকাব এই পরিস্থিতির সাথে মোকাবেলা করার মতো তাদের প্রস্তুতি ছিল না, প্রয়োজনীয় নৌকা ছিল না অথবা উঁচু জায়গা ছিল না। গ্রামে যেই উঁচু দু একটি বাড়ি আছে সেখানে সবাই আশ্রয় নিয়েছে, আর বেশিরভাগ মানুষই আশ্রয় কেন্দ্রে চলে গেছে। বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া, বেড়াজাল, শিমেলখাড়া, পালিখাড়া, ছয়গড়িয়া, ইসাপুরা, শিকারপুর, জরুইন, সাদক সাদকপুর, পয়াত, বাকশিমুল, কামারখাড়া, আরাগ আনন্দপুর, জগৎপুর, পূর্ণমতি, বারেশ্বর, জিরুইন, সাহেবাবাদ, ব্রাহ্মণপাড়ার ব্রাহ্মণপাড়া সদর, দুলালপুর, চান্দলা, বরদশিয়া, নাগাইশ সহ সব গ্রাম একেবারে পানির নিচে তলিয়ে গেছে। এখন যেটি দরকার যে ওই সকল গ্রামে ত্রাণ পৌঁছানো। যারাই ত্রাণ দিতে আসবেন ছোট নৌকা, বিশেষ করে ছোট ইঞ্জিন নৌকা নিয়ে আসবেন, তাহলে ত্রাণগুলো একেবারে পৌঁছানো যাবে। কেননা এখনও সবগুলো সড়ক এখনও পানিতে তলিয়ে আছে। কুমিল্লা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মিরপুর যে সড়কটি সেটিও পানিতে তলিয়ে আছে, যার কারণে ত্রাণ নিয়ে আসা গাড়িগুলো কুমিল্লা শহর থেকে একটু দূরে গিয়েই আটকে যাচ্ছে এবং ভেতরের দিকে যেতে পারছে না।
হ্যাঁ, বন্ধ করছি। না, ঠিক আছে, নাইলে তো ঘর ভেঙে যেত। টান দেন ইঞ্জিনটারে, নিচে নিচে ধরো, পাখায় ধরো না, নিচে নিচে একবার নিচে
এই অঞ্চলে বন্যা খুব কম দেখা গেছে। খুব বেশি বন্যার সাথে তারা পরিস্থিতি মোকাবেলা করার মতো তাদের সাহস কিংবা তাদের সরঞ্জাম নেই, যার কারণে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা আশা করব যারাই এদিকে আসেন ছোট ইঞ্জিন নৌকা নিয়ে আসবেন এবং ত্রাণগুলো ছোট ইঞ্জিন নৌকা দিয়ে ভেতরে নিয়ে যাবেন। পর্যাপ্ত ত্রাণ এখন আসছে এবং এখন যানবাহনও পাওয়া যাচ্ছে, যার কারণে।